ও সামনের যে মাস, এই মাসের নাম হইল মাহে রমাদানুল মুবারক মাস। রোজা মাস আবার বাদে বহু জোয়ান আছে, এক লগে মারে দারোয়া নিয়া বাবারে দারোয়া নিয়া সন্তানে জমিনে ইফতার করে করেলেন। আর যদি গড় মেঙ্গা খেয়ে হয় তে কইবা হন নিয়া দিলাম মাইয়ে তান ফালঙ্গ বইয়া ইফতার করবো, কারণ তাইন টান কথা ওইলেন জেলা সুবিধা। কিন্তু নেককার আওলাদ যদি থাকে, বালা আওলাদ থাকে, তাহলে কইব মাই আমার দারো আও, বাবারে দারো লইয়া ইফতার বন্দায় করেন করেন। সন্তানে যখন ইফতার করে, বাইরে জোয়ান রোজা মাস ইফতার সামনে লইয়া আল্লাহর দরবারে দোয়া করিও, আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় ঘুরাই দিতা নাই। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। আল্লাহ দরবারে দোয়া করিও যায়, আল্লাহ আমার রোজারে আপনি মওলা কবুল ফরমাও, আল্লাহ রোজা মাসের উসিলায় আমার জীবনের গুনাহ মাফ করে দাও, সারাই আমিন। বান্দায় যখন জমিনে রোজা ধরে, রোজা ধরার পরে মাগরিবের মুহূর্তে বান্দায় ইফতার সামনে লইয়া দোয়া করে, আল্লাহ জানান আমার ফেরেশতা হল তোমরা সাক্ষী রই যাও রে, আমার বন্দায় জমিন আমার খুশ করার জন্য, আমার নবীর জমিন রাজি করার জন্য আমার বন্দায় জমিন 14 ঘন্টা 15 ঘন্টা জমিন উপবাস হইয়া রোজা ধরছে, আমি আল্লাহ আমার বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। খালি উপবাস থাকার নাম রোজা নি, অথই না? রোজা ধরার বাদে আমরা কোনো মাত মাতিতাম না, কোনো মাত বলতে কারণ মানুষের গীবত করতাম না, চগলগিরি করতাম না, শেখায়ত করতাম না। ও জিনিসে তো আমরা ধ্বংস করব। কারণ রোজা ধরিয়া এমনিতে যদি কোনো মানুষে কোনো মানুষের গীবত করে, শেখায়ত করে, চগলগিরি করে, বন্দা ধ্বংস হয়ে যায়। আর গীবত যদি বন্দায় করে, সে তার মরা বাইর মাংস খাওয়ার সমান। নাউজুবিল্লাহি মিন জালিক। এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জিনা হইল গুনাহ কবিরা, গীবত হইল গুনাহ কবিরা। রাসূলুল্লাহ ফরমায় জিনা তলে আরো বাদ খাম হইল মানুষের গীবত করা। জিনা তলে আরো বড় গুনাহ, তার নাম হইল গীবত।
কিলা ইয়া রাসূলুল্লাহ, এত বড় কিলা হইল? আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম তোমরা জানো না, বন্দায় যদি ভুলবশত জমিন জিনার কাম করিলায়, বন্দায় যদি আল্লাহর দরবারে খালিস নিয়তে তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের গুনাহ মাফ করে দিলাইবা। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমাইল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে যদি কি করো, তুবু ইলাল্লাহ, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবার তওবা করিলাও, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিস নিয়তে সরল মনে জমিনের মধ্যে তওবা করিলাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইল, বান্দায় জমিন গুনার কাম করব, গুনার কাম করিয়া বান্দায় তওবা করব, আল্লাহ মাফ করবা। আর যখন বান্দায় গীবত করে লইব, যার গীবত করব এই মানুষ যত সময় পর্যন্ত মাফ করবা না, আল্লাহ অত সময় পর্যন্ত মাফ করিয়া দিতা না। ও মাত বোঝা গেছে তো, যার গিল্লা গীবত করব এই যত সময় মাফ করে দিতা নাই, আল্লাহর যাতে তোমার এই গুনারে মাফ করে দিতা নাই। এর কারণে আমার অনুরোধ হইল, সামনে রোজা মাস, রোজা ধরার বাদে বহুতর এক আমল হয়ে যায়, জোহরের বাদে আসরের বাদে টাইম পাসর লাগি বইয়া এই ধরনের কথাবার্তা করি। আমি অনুরোধ করি হইয়ার ভাইয়ে, সারা দিন রোজা ধরবায়, এই রোজা বেখামাই হইব, কারণ আল্লাহর দরবারে তোমার রোজা কবুল হইতো নাই, হইবনি হইতো না, ইরাই ধরইবনি। আজ ওয়াজও মনে মনে প্রতিজ্ঞা করে লইতাম যে আল্লাহ রোজা মাস আমরা ফরর মাতার মাতিতাম না, আল্লাহ বুঝার তৌফিক দান করুক সারা হোক, আল্লাহুম্মা আমিন। সারা দিন মানুষের রোজা ধরে, আর যদি গীবত করিলাইতে বন্দার এই রোজা খামো লাগতো না, লাগবো খামো লাগতো না। এর কারণে আমি বারবার কইয়ার আপনারা খেয়াল করক, কারণ ইমানদার মুমিন মুসলমানের রোজা ধরার বাদে যদি কোনো মানুষে মারি দে, বন্দায় নিচে দিছে যায় কি যায় কি না? কারণ কিতা, বন্দায় কয় আমি রোজা ধরছি, সবর করিলেই তাই ধৈর্য ধারণ করতে হয়। একজনে আপনারে গালি দিলেই আপনার সবর করিলাও, এর জেজা আল্লাহ আপনারে দিবা, এর বদলা হে নিশ্চয় পাইব। আপনি সবর করতায়, ধৈর্য ধারণ করতায়, বেমার পড়বায়, বেমার পড়ার পরে জমিন সবর করা লাগবো, ধৈর্য ধারণ করা লাগবো। ইলা বহু জোয়ান আছে, যখন পরের রোজা মাসায় মা জমিনও নাই, বাবা জমিনও নাই, সন্তানে ইফতার সামনে লয়, ইফতারের উপায় চাই জমিন খান্দে, কত বছর রোজা মাস আমার মা জমিন আসলা, আমার বাবা জমিন আসলা, এক লগে বইয়া জমিন ইফতার করলাম।
আইজ আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, বাইরে তোমার উচিত হইল তোমার মায়ে জমিন যে ফসলটা জমিন ভালো পাইতা, তোমার বাবায় যে ফসলটা জমিন ভালো পাইতা, এই রোজা মাস তোমার মা নাই, তোমার বাবা জমিন নাই, তুমি সোনাবাড়ি ঘাট যাও, তোমার মায়ে জমিন তরমুজ পছন্দ করতা, সোনাবাড়ি ঘাট বাজারে তলে তরমুজ লও, তুমি এতে মিসকিন রে রোজা মাস আপনার বাটিয়া দেও, আর হইও বাইরে আমার মা জমিন নাই, অন্ধকার কবর বিদায় নিশ্চয়, আমার মায়ের জমিন তরমুজ ভালো পাইতা, তুমি তরমুজ খাইও, আমার মার জন্য দোয়া করিও, আল্লাহর বন্দায় জমিন তরমুজ খাইব, দোয়া করব, আল্লাহ তোমার মা বাবার কবর সব পৌঁছাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর এক বন্দা রাত্রে ঘুমাইছে, ও সময় স্বপ্নে দেখে মা বাবা জমিন নাই, আল্লাহর বন্দায় স্বপন দেখে মা বাবাই কইতেছিল, জাদুমণি আমরা জানে টানের জমিন আমরা তরমুজ খাওয়াইলাম।
মুর্দায় খাইলনি কোনটা আজি মাতো না ইলে ইলে তো বহু জোয়ান আসেন 12 শাখা টাকা নিয়া কবরিস্তানের ডালিতে পারবা পারবা না। আল্লাহর বন্দায় খাপ দেখছে, সকালে উঠিছে এই দেশর এই জমানার বহুত বড় এক আল্লাহর বলির কাছে গেছে, গিয়া কইছে হুজুর আমি রাত ঘুমাইছিলাম আর আমার মাইয়ের বাবা জমিনও নাই, আমি স্বপ্নে দেখছি আমার মা বাবা কইতরা তরমুজ খাবাই। কইলা বাবারে তুমি বাজারও যাও, বাজার তুমি তরমুজ লইয়া তুমি এতিম মিসকিন গরিব ফকির মানুষরে বাটিয়া দিও, ওই যাইব। বলে হুজুর আমি যে একটা তরমুজ লইতাম এই পরিমাণ পয়সা মাটিল নাই।
আল্লাহর বন্দায় ক্রন্দন আরম্ভ করে, ও আল্লাহর ওলি, আমি বাজারে চলে একটা তরমুজ লইতাম কোনো পয়সা নাই। আল্লাহর ওলি বলল, বাবা যদি তরমুজ আর কোনো পয়সা থাকে না রে, তুমি টুকরি লইয়া যাও, সোনাবাড়ি ঘাট বাজারও দেখবাই তরমুজের সময় গরমের সময় মানুষের তরমুজ খাটিয়া বসেন বসেন নানি। আল্লাহর অলিয়া ফরমাইল, বাবা তুমি টুকরি লইয়া বাজারে যাও, দেখবাই মানুষে বাজারে তরমুজ খাটিয়া বসেন, তরমুজের বাকল ভাইবাই, ও বাকল আনিয়া দইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চর তুমি খাওয়াইও, আর দেওয়ার সময় কইবাই আল্লাহ আমার গুড়া খাচ্চরে আমি তরমুজের বাকল খাওয়াইয়া গুড়া খাচ্চরে খাইয়া জমিন শান্তি। আল্লাহ এর মাঝে যা সব দান করবাই, আমার মা বাবার কবরের মধ্যে সবটা পৌঁছাই দিও। আল্লাহর বন্দা বাজার যায়, বাজার তলে তরমুজের বাকল আনে দইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চরে দয়ার হয়ে আল্লাহ আমার মা বাবা জমিন নাই, আল্লাহ আমার মা বাবা জমিন নাই, আমার মা বাবা কইছিল আমি জমিন তরমুজ খাইতা, আমি গুড়া খাচ্চরে তরমুজের বাকল খাওয়াইয়া আল্লাহ এর মাঝে যা সব দিবাই, আমার মা বাবার কবরের মধ্যে তার সব পৌঁছাই দিও। আল্লাহর বন্দা রাত্রে ঘুমাইছে, ও সময় স্বপন দেখে মা বাবাই কইতেছে, জাদুমণি এমন তরমুজ খাওয়াইলাই আমার জালা শুদ্ধ হয়েছে। এর কারণে বাইরে জুয়ান জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। মা যদি জমিন বয়স হয়ে যায়, বাবা জমিন বয়স হয়ে যায়, মা বাবার লগে নাফরমানি করিও না।